যে যুগের মধ্যে আপনি মোবাইলের মধ্যে যদি একটু সার্চ দেন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ার বিধান কি, দেখবেন সাথে সাথে গোমড়াওয়ালা হুজুররা সামনে হাজির। মানে কারা? আহলে খবিসরা, যারা নিজেদেরকে আহলে হাদিস বলে, নাউজুবিল্লাহ। আহলে হাদিস না, এরা হাদিসের এই সিলগালাটা লাগাইছে মানুষদের ইমানকে ধোকা দেওয়ার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, কেমন একটা উদাহরণ দেই, প্রাসঙ্গিক কথা আসছে তো। জোহরের নামাজ আল্লাহর রসুল শীতকালে কখন পড়তেন জানেন আপনারা কেহ? জানেন না? বলি, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল জোহরের নামাজ শীতকালে তাড়াতাড়ি আদায় করতেন আর গরমকালে দেরিতে আদায় করতেন। এটা হাদিস, এটাই আল্লাহ রসুলের সুন্নাহ। তো তাদের নিকট প্রশ্ন রাখবেন, তোমরা যে নিজেকে আহলে হাদিস দাবি করো, তোমাদের মসজিদে তো দেখলাম এই যে শুরু হয়েছে জোহরের নামাজ বারোটা বাজে, শীতকালেও বারোটা, গরমকালেও বারোটা, তো তোমরা কোন হাদিস মানলা? তোমরা কি আহলে হাদিস? তোমরা যেই মতলব নিয়ে জমিনে নামছো এটা আমরা বুঝলাম, তোমরা আহলে হাদিস না। তোমরা এই আহলে হাদিসের ব্যানার লটকাইয়া আমাদের সাধারণ মুসলমানদের ইমানকে ধ্বংস করে দিচ্ছ। এ ধরনের ফেতনাবাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, পড়িয়া আমিন।